আপনি কি চোখে ঝাপসা দেখেন? আপনি কি দিনে দিনে চোখে কম দেখছেন? চোখ লাল হয়ে যায়, চোখ খচখচ করে হিঙে, চোখ দিয়ে পানি পড়ে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Welcome back, আমি ডাক্তার আতিকুর রহমান উজ্জ্বল। বন্ধুরা, আজকে আমি চোখের সমস্যা নিয়ে আপনাদেরকে কিছু টিপস দিব। যাদের চোখে পানি পড়ে, চোখে ঝাপসা দেখছেন, চোখ খচখচ করে হিঙে, জ্বালা যন্ত্রণা করে, তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ অনেক সফলতা পাবেন। চোখে এই রোগগুলো বিভিন্ন কারণে হতে পারে। সেটা হলো ড্রাই আই বা শুষ্ক চোখ। অনেকে চোখ শুষ্ক হয়ে যায়, শুকায়ে যায়। যখন এই চোখ বেশি শুকায়ে যায়, শুষ্ক হয়ে যায়, তখন এই চোখে এই ধরনের সমস্যাটা হতে পারে। চোখে অনেক সময় আমরা যখন বাইরে রাস্তাঘাটে যাই, চোখে ধুলাবালি পড়ে, বিভিন্ন সময় চোখে ইনফেকশন হতে পারে। এগুলোর কারণে এই রোগগুলো হতে পারে। কখনো কখনো মানসিক চাপ নিজের মধ্যে চেপে রেখে আমি যখন খুব কষ্টে জীবনযাপন করছি, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, এইসব কারণ যখন আমার মানসিক স্ট্রেসটা দিন দিন বেড়ে যায়, তখন এই সমস্যাগুলো হতে পারে, চোখের সমস্যাটা হতে পারে। তো বন্ধুরা, যদি এই সমস্যাগুলো হয় তাহলে এর থেকে কী বা করণীয়, চোখ ভালো রাখতে হলে কী বা করণীয়? প্রথম কথা হলো, আপনি চোখ ভালো রাখতে হলে আপনার চোখে ধুলাবালি পড়লে সাথে সাথে সেটা পরিষ্কার করতে হবে। ধুলাবালি এবং রোদে আলো পর্যাপ্ত চোখে না লাগে, এজন্য আপনাকে সানগ্লাস ব্যবহার করতে হবে এবং পর্যাপ্ত ঘুম ঘুমাতে হবে। পর্যাপ্ত বলতে একটা মানুষের দৈনিক 7 থেকে 8 ঘন্টা, কমপক্ষে 6 ঘন্টা ঘুমাতে হবে। আপনি যদি চোখের রেস্ট দিতে না পারেন, চোখ একটা যন্ত্র, এই চোখের রেস্ট যদি আপনি দিতে না পারেন তাহলে চোখ ধীরে ধীরে শুষ্ক হয়ে যায়। ওই চোখে আস্তে আস্তে ভাবসা হবে, চোখে জ্যোতি কমবে, চোখে কম দেখবেন, চোখে ইনফেকশন তৈরি হবে। তো এই জন্য আপনার চোখে পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে। এবং আপনি খেয়াল করবেন যে চোখে ঘুম, অর্থাৎ এই যে আমরা বিশেষ করে আমি প্রায় ভিডিওতেই বলতে থাকি যে আপনারা প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা বা 7 ঘন্টা ঘুমাবেন।
এই ঘুমটা মানব জীবনে একটা মহামূল্যবান সম্পদ। এই ঘুমটা ঘুমালে পরে আপনার শরীর যেমন সুস্থতা বয়ে আনবে, তেমনি চোখের উপর ওজন আছে ঘুম, চোখের রেস্ট আছে। যদি আপনি এই চোখের রেস্টটা যদি আপনি ঘুমটা পর্যাপ্ত দিতে না পারেন, তাহলে এই সমস্যাগুলো তৈরি হবে। তাহলে আমরা যদি চোখে ধুলাবালি মুক্ত জীবনযাপন করতে পারি, আমরা যদি সানগ্লাস ব্যবহার করতে পারি, বিশেষ করে আমরা যখন বাইরে যাই বা বাইরে আসার সাথে সাথে চোখটা পরিষ্কার করতে হবে। দিনের ভিতরে আমরা নর্মাল পানি দিয়ে, নর্মাল ঠান্ডা পানি দিয়ে প্রত্যেকের উচিত দিন 2-3 বার চোখ পরিষ্কার করা। এছাড়াও যাদের হাই প্রেশার আছে বেশি, ডায়াবেটিস আছে, এদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যাতে হাই প্রেশার এবং ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে, কারণ হাই প্রেশার এবং ডায়াবেটিস থাকলে চোখের এই রোগগুলো সৃষ্টি হতে পারে। এছাড়াও বিভিন্ন যারা এই রোগে ভুগতেছেন তারা বিশেষ করে ডাক্তারের পরামর্শ বিভিন্ন I drop পাওয়া যায়। এই আইড্রপগুলো সাধারণত প্রাইমারি লেভেলে সবাই ব্যবহার করতে পারেন, খুব এক কোনো ক্ষতির কোনো কারণ নাই। এই আইড্রপগুলো ব্যবহার করলেই আপনার চোখের এই সমস্যাগুলো দূরীভূত হয়ে যাবে। এবং পুষ্টিকর খাবার খাবেন, বিশেষ করে চোখের যত্নে গাজর, মনে রাখবেন, চোখের যত্নে গাজর, তারপরে হচ্ছে ডিম, দুধ এবং মাছ, এই চারটা বিষয় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। গাজর, ডিম, দুধ এবং মাছ, এই চারটা বিষয় যদি আপনি, এই চারটা খাবার যদি আপনি নিয়মিত খেতে পারেন, তাহলে উপরোক্ত সমস্যাটা আপনার অনেকটা দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আর যদি আপনারা ভিডিওটা সামান্যতম ভালো লাগে তাহলে শেয়ার করে মানুষের মাঝে ছড়াইয়া দেন, যাতে মানুষ চোখের রোগ থেকে বাঁচতে পারে, চোখের যত্ন নিতে পারে, চোখ কীভাবে ভালো থাকবে সেই সচেতনতা বৃদ্ধি করতে পারে। তো ওকে, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।